ইউরিনের আর্জ এলে সর্বপ্রথম ইউরিন পাস করতে খুব কষ্ট অনুভূত হওয়া, ইউরিনের ফ্লোটা ঠিকঠাকভাবে না পড়া, অর্থাৎ সামনে পড়া এবং মাঝে মধ্যে থেমে থেমে ইউরিনের ফ্লোটা হওয়া, ইউরিন পাস করবার পরেও পুরো ইউরিনটা ক্লিয়ার হলো না এরকম একটি অনুভূতি হওয়া, সে কারণে কিছুক্ষণ ছাড়া ছাড়াই ইউরিনের আর্জ আসা এবং ইউরিনের আর্জ অনুভূত হলে বেশিক্ষণ চেপে রাখতে না পারা ইত্যাদি লক্ষণগুলি 50 পেরানো মধ্যবয়স্ক পুরুষের ক্ষেত্রে খুব কমন। যদি আপনার বা আপনার কোনো নিকট আত্মীয় বা বন্ধুবান্ধবের মধ্যে এই সিমটমগুলি আপনি লক্ষ্য করে থাকেন, তাহলে এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার, আমি Dr. Shubham Maity. আজ আপনাদের সাথে কথা বলবো বিনাইন-প্রোস্টেটিক-হাইপারপ্লাসিয়া বা প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যার ব্যাপারে। বিনাইন-প্রোস্টেটিক-হাইপারপ্লাসিয়া হলো প্রোস্টেট টিস্যুর একটি নন ম্যালিগন্যান্ট, অর্থাৎ ক্যান্সার সূচক নয় এমন বৃদ্ধি, যা পুরুষদের মূলত মধ্য বয়সের পরে দেখা দেয়। সহজ ভাষায় একে প্রোস্টেট এনলার্জমেন্টও বলা হয়। প্রত্যেক পুরুষের প্রাথমিক শৈশব অবস্থায় শরীরে মূত্রনালীর আবরণ বরাবর প্রোস্টেট গ্ল্যান্ডটি প্রায় প্রকাশহীন অবস্থায় অনেকটা ঠিক বীজের থোকার ন্যায় ছড়িয়ে অবস্থান করে। বয়ঃসন্ধির সাথে সাথে শরীরে টেস্টোস্টেরন ও ডিহাইড্রোটেস্টোস্টেরনের ক্ষরণ শুরু হলে প্রোস্টেট গ্ল্যান্ডের আকারে পরিবর্তন আসতে শুরু করে। পরিণত বয়সের একজন মানুষের প্রোস্টেট গ্ল্যান্ডটি মূত্রথলির নিচে অবস্থান করে ও এর মধ্যে দিয়েই ইউরেথ্রা বা মূত্রনালী যায়। তাই প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধিপ্রাপ্ত হলেই প্রস্রাবের বেগে একটি অবরোধ সৃষ্টি হয়। স্বাভাবিক প্রোস্টেট গ্রন্থির ওজন প্রায় 20 থেকে 25 গ্রাম আর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 4, 3 ও 2 সেন্টিমিটার। বয়স 50 পেরোনো প্রায় সব পুরুষের ক্ষেত্রেই প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি একটি স্বাভাবিক ঘটনা এবং এনাদের মধ্যে অনেকেই মূত্র অবরোধ বা ইউরিন অবস্ট্রাকশনের সমস্যায় ভোগেন। প্রোস্টেট বৃদ্ধির সঠিক কারণ পরিষ্কারভাবে বলা না গেলেও বেশ কিছু বিষয়ের উপর এটি নির্ভরশীল, যেমন পেশির টান। বয়সের সাথে সাথে প্রোস্টেট গ্রন্থির পেশির দুর্বলতা বাড়ায় প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি হতে পারে। জীবনশৈলী ও খাদ্যাভ্যাস। একটি গবেষণা বলছে সমবয়স্ক বেশ কিছু মানুষের মধ্যে গ্রামে থাকা মানুষের তুলনায় শহুরে ও অতিরিক্ত বেশি আমিষ ভক্ষণকারী মানুষের মধ্যে এই প্রস্টেট বৃদ্ধির সম্ভাবনা বেশি। অ্যান্ড্রোজেনিক হরমোন অর্থাৎ টেস্টোস্টেরন, ডিহাইড্রোটেস্টোস্টেরন ইত্যাদির উপস্থিতি ও বৃদ্ধি প্রোস্টেট বৃদ্ধির জন্য দায়ী হলেও এর সঠিক ব্যাখ্যা এখনও অজানা। প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধির কারণে যে যে লক্ষণগুলো দেখা যায় সেগুলো মূলত তিন প্রকার। সর্বপ্রথম অবস্ট্রাকটিভ বা অবরোধসূচক লক্ষণ: মূত্রত্যাগের জোর কমে আসা, ধারাটি বেশি দূরে না যাওয়া, প্রস্রাবের গতির দুর্বলতা ও মাঝে মধ্যে থেমে থেমে প্রস্রাব হওয়া, মূত্রত্যাগে তুষ্টি না আসা, আরও কিছুটা বাকি রয়ে গেল এই অনুভূতি হওয়া, প্রস্রাবের পরেও মূত্রথলিতে অতিরিক্ত পরিমাণ মূত্র থেকে যাওয়া, মূত্রত্যাগ শেষ হয়ে এসছে মনে হওয়ার পরেও বেশ কিছু পরিমাণ মূত্র বেরিয়ে আসা, মূত্রত্যাগের শুরুতে বেশ কষ্ট অনুভূত হওয়া।
দ্বিতীয়ত, ইরিটেটিভ বা অস্বস্তিকর লক্ষণ, অল্প সময়ের ব্যবধানে বারবার মূত্রত্যাগের বেগ আসা, রাত্রিকালীন বারবার মূত্রত্যাগের বেগ আসা, হঠাৎ মূত্রবেগ অনুভূত হওয়া ও চেপে রাখতে না পারা। তৃতীয়ত, কিছু বিশেষ লক্ষণ যা সবার ক্ষেত্রে দেখা যায় না, সেগুলি হলো বারংবার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হওয়া, হিমাচুরিয়া বা মূত্রের সাথে রক্ত আসা, হঠাৎ মূত্র অবরোধ হওয়া ইত্যাদি। রোগ নির্ণয়ের জন্য মূলত উপরোক্ত লক্ষণগুলোকেই গুরুত্ব দেওয়া হয়। এরপর কনফার্মেশনের জন্য ডাক্তারবাবু ক্লিনিক্যালি ডিজিটাল রেকটাল এক্সামিনেশন বা মলদ্বারে আঙুল দিয়ে পরীক্ষা করে প্রোস্টেটের আকার আকৃতির বৃদ্ধি ইত্যাদি অনুধাবন করে থাকেন। তলপেটের আল্ট্রাসোনোগ্রাফির সাহায্যে প্রোস্টেটের ছবি দেখে তার আয়তন ও আনুমানিক ওজন নির্ণয় ও পোস্ট ভয়েড রেসিডুয়াল ইউরিনের পরিমাণ নির্ণয় করা হয়। ইউরিনের রুটিন পরীক্ষা করে দেখা হয় তাতে ইনফেকশন বা রক্ত আছে কি না। রক্ত শর্করা পরীক্ষার মাধ্যমে ডায়াবেটিসের কারণে এইসব লক্ষণ দেখা যাচ্ছে কিনা তা নির্ণয় করা হয়। রক্তের পিএসএ বা প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন টেস্টের মাধ্যমে প্রস্টেট ক্যান্সারের সম্ভাবনা আছে কিনা তাও নিশ্চিত করা হয়। ইত্যাদি উপায়ে বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়ার ডায়াগনোসিস করা হয়। অ্যালোপ্যাথি চিকিৎসা বিজ্ঞানে প্রোস্টেট বৃদ্ধির চিকিৎসা মূলত তিন রকম। এক, ঔষধ প্রয়োগের মাধ্যমে প্রোস্টেটের পেশিতে শিথিলতা আনা ও প্রোস্টেটের আয়তন কম করানো। দুই, মাইক্রোসার্জারি বা শক ওয়েভ থেরাপির প্রয়োগ বা লেজার প্রয়োগ। তিন, প্রস্টেটের অপারেশন, তা রোবোটিক্স বা নর্মাল পদ্ধতিতে করার মাধ্যমে প্রোস্টেটের আকার ছোট করা। আয়ুর্বেদ শাস্ত্রে অবশ্য লক্ষণের উপর ভিত্তি করে মূত্রাঘাত বা মূত্রকৃচ্ছের বিভিন্ন রকম চিকিৎসার কথা বলা হয়েছে। তবে সামগ্রিকভাবে বরুণ, কাঞ্চনার, শিলাজিৎ, বঙ্গভস্ম, পুনর্নভা ইত্যাদি ভেষজ প্রোস্টেট এর সমস্যায় ভীষণ উপকারী। এছাড়াও বেশ কিছু শাস্ত্রীয় পেটেন্ট ঔষধ রয়েছে যা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবনে প্রোস্টেটের সমস্যা থেকে দ্রুত সমাধান পাওয়া সম্ভব। তাহলে আর কি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।